তাহসিন।
কি নাম?
আশফিয়া।
এবার ঈদে কোনো বাংলা কোনো সিনেমা দেখা হয়েছে আপনাদের?
না, আমাদের এখনো হয়নি, কিন্তু আমরা ভাবতেছি যে আমরা বরবাদ মুভিটা আরকি দেখব।
বরবাদটা দেখবেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, সেম।
সেম। আচ্ছা, কেন বরবাদ মুভিটা কেন দেখবেন?
মানে এই মুভিটা নিয়ে অনেক হাইপ হচ্ছে এবং অনেকেই মানে রিভিউ হিসেবে বলছে যে অনেক ভালো। সো এই সময় আমরা ভাবতেছি যে আমরা এই মুভিটা আরকি দেখব।
আপনি কেন দেখবেন?
আমিও সেম।
সেম।
হুম।
আপনার কি টিজার ট্রেইলার ইউটিউবে বা ফেসবুকে দেখেছেন এই মুভির?
না, ওরকমভাবে দেখা হয়নি।
না, ওরকম না, তবে এটার নাকি একটা গান বেরিয়েছে, অনেক বেশি ফেমাস হইছে সেটা শুনছি।
চাঁদ মামা চাঁদ মামা গানটা ওটা শুনছেন?
হ্যাঁ, হ্যাঁ। অল্প একটু শোনা হইছে।
অল্প একটু শুনছেন।
হ্যাঁ, হালকা।
আচ্ছা, কেমন লাগছে গানটা শুনে? আপনাদের কি বাংলা মুভির গান মনে হয়েছে না বলিউড বলিউড একটা ভাইব আছে এই গানে?
হ্যাঁ, বলিউড একটু ভাইব আসছে, নাচের স্টেপ গুলাও।
তাই
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আমার অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা, শাকিব খানের কোনো মুভি এর আগে দেখা হয়েছে আপনাদের?
হ্যাঁ, মেবি মানে কয়েকটার মতো দেখা হয়েছে।
তুফান দেখছেন? তুফান, তুফান মুভিটা
হ্যাঁ। হুম,
ফান, হ্যাঁ,
দেখছেন?
হুম।
বাসায়। দুই দিন আগেই মনে হয় দেখা হয়েছে বাসায়।
তাই কেমন লাগছিল?
হ্যাঁ, ভালোই।
ভালোই। রায়হান রাফি।
হ্যাঁ, ভালো।
আর প্রিয়তমা, প্রিয়তমা দেখছেন?
না, প্রিয়তমাটা আমার দেখা হয়নি।
রাজকুমার, রাজকুমার শুধু তুফান দেখছেন।
না।
হ্যাঁ।
আচ্ছা, তুফানের একটা গান আছে না, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, গানটা খুবই সুন্দর।
হ্যাঁ, গানটা অনেক ভালো।
গানটা অনেক ভালো।
আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে। আচ্ছা, এই যে তুফান মুভির গানটা নিয়ে আপনার এই শাকিব খানের ওয়ার্ল্ড ওয়াইড আপনার Europe, America, Pakistan, Nepal, Bhutan, India, আশেপাশের অনেকগুলো দেশে, আপনার অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশ থেকে এই মুভির রিভিউ দেওয়া শুরু হয়েছে ইন্টারন্যাশনাল।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই খবর কি জানেন আপনারা?
হ্যাঁ, মানে কিছু, কিছু আমরা অনেক রিভিউ দেখেছি। গানটা অনেক ফেমাস হয়েছে, অনেক সুন্দর যেহেতু। তো হ্যাঁ, অনেক রিভিউ যে ভালো লেগেছে। গানটা যেহেতু অনেক সুন্দর।
যারা বাংলা ভাষাও জানে না, এইসব ইংলিশে, ইউরোপের মানুষ তো বাংলা বোঝে না, ওরাও এই মুভির গান দিয়া, গান নিয়ে, টিজার নিয়ে, ট্রেইলার নিয়ে রিভিউ দিচ্ছে।
না।
তো একজন বাংলাদেশি মানুষ হিসেবে আপনাদের এটা কেমন লাগে?
অনেক ভালো লাগছে যে আমাদের বাংলাদেশটা ফেমাস হচ্ছে একটা সুন্দর একটা মুভির মাধ্যমে। তো ওই জিনিসটা অনেক ভালো লাগতেছে।
আগে মানুষ চিনতই না, বাংলাদেশেই মুভি দেখতো। এখন শাকিব খানের সিনেমা ইউরোপেও চলে, এটা কি জানেন?
হ্যাঁ, এটা অনেক নিউজে জানা হয়েছে।
যেমন প্রিয়তমা থেকে শুরু হয়েছে ইউরোপে, যেমন এই মুভিটা এখন একসাথে সামনের এক এক পরের সপ্তাহে সম্ভবত পৃথিবীর এটা হিন্দি উর্দুতে ডাবিং হবে এই
হ্যাঁ।
হুম।
বরবাদ মুভিটা। তারপর আগে তুফান মুভিটাও পাকিস্তানে উর্দুতে ডাবিং করে দেওয়া রিলিজ দেওয়া হয়েছে, ভারতে হিন্দিতে ডাবিং করে রিলিজ দেওয়া। তো এই জিনিসগুলো জেনে আপনি একজন বাংলাদেশি মানুষ হিসেবে কেমন লাগতেছে বলেন তো?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে জেনে যে না মুভিটা অনেক ফেমাস হচ্ছে এই কারণে।
হ্যাঁ, অনেক প্রাউড হইতেছে যে বাংলাদেশের মুভিও হিট হইতেছে অনেক ওয়ার্ল্ডে, এইজন্য।
আমাদের বাংলাদেশ একটা সময় তো ছিল শাকিব খানের মুভি নিয়ে টোল হইতো যে শাকিব খানের সিনেমা দেখে রুট লেভেলের মানুষরা, হাই সোসাইটি শাকিব খানের মুভি দেখে না।
হুম।
এখন এই যে প্রিয়তমার থেকে শুরু হয়েছে শাকিব খানের মুভি, তুফানে পুরো ঝড় তুলে দিছে, এখন আবার বরবাদ। তামিল মুভি, হিন্দি মুভি দেখেন আপনারা।
হ্যাঁ, হ্যাঁ, দেখা হয়।
তো এই মুভিটা আপনাদের মতো যারা আছে বর্তমান জেনারেশনের মানুষ, এরা যারা এখনো দেখতেছে বের হয়ে, আমরা অনেক মানুষের ইন্টারভিউ নিয়েছি, তো ওনারা বলছে যে এই বরবাদের মতো মুভি যদি হয় বাংলাদেশে, তাহলে আমাদের হিন্দি মুভি, তামিল মুভি আমাদের দেখার দরকার নাই, আমরা বাংলা মুভিই দেখবো।
হুম, হুম। হুম, হুম।
তা এটা শুনিয়ে কেমন লাগতেছে আপনাদের?
হ্যাঁ, অনেক এক্সাইটেড লাগতেছে যে আমরা যখন দেখবো তখন ভাল লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
তখন এই যে আমার কথার সাথে মিললে কিনা মিলাই নেবেন যে
হুম।
হুম, হুম।
আমি কি আসলে, আমরা চার চারবার দেখে ফেলাইছি, এখন বোঝেন মুভি যদি ভালো না হইতো
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই রিভিউ অনেক এসেছে যে মুভিটা আসলেই অনেক সুন্দর, অনেক হিট হয়েছে ওয়ার্লড ওয়াইড, সো ওই হিসাবে তো অবশ্যই ভালো হবে।
বলিউড মুভির মতো।
হ্যাঁ।
আর ব্যক্তিগতভাবে আমি শাকিব খান রে আমার ভাল লাগে না, কিন্তু ওর মুভিটা ভালো। অনেকে আপনি বুঝতে পারেন যে আমি এত প্রশংসা করতে পারি যে আমি মনে হয় সাকিবিয়ান বা আমি মনে হয় শাকিব খানের ভক্ত, আমি আসলে ওর পছন্দই করি না, ব্যক্তিগতভাবে আমার ভাল লাগে না, বুঝতে পারছেন?
হুম, হুম, হুম। হ্যাঁ। জি।
কিন্তু এর মুভিটা ভালো, তুফান মুভিটা, আর এই মুভিটা তুফানের চাইতে অনেক ভালো, বুঝতে পারছেন?
হ্যাঁ।
তো এখন আপনারা দেখবেন টিকিট
হ্যাঁ, হ্যাঁ, আমরা
হ্যাঁ।
পাইলে।
দেখব।
এখন তো হয়তো টিকিট নাই, এটা টিকিটের একটু সংকট চলে,
হ্যাঁ, হ্যাঁ। আমরা খুব শিগগিরই আমরা একটা ফ্যামিলি মিলে একটা ফ্যামিলি ট্রিপ নিয়ে দেখব মুভিটা। আমাদের সবারই অনেক ইচ্ছা আছে।
ইচ্ছা আছে মুভি দেখবেন।
হুম।
আচ্ছা, এই মুভিতে একটা ডায়লগ আছে, ওই ডায়লগটা জানেন আপনারা? জিল্লু, এটা ভাইরাল হয়েছে ডায়লগ, জিল্লু, ওটা বলতে পারেন না?
আমি ঠিক একটা বলতে পারি না।